এদিকে ঘরেতে বাজার হাট কিছুই ছিল না, স্বামী স্ত্রী দুজনেই কাজে বেরিয়ে আসার সময় ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। খুব রোদ উঠেছে, এখন বাজে আটটা। তো ভাবলাম গমগুলো একটু রোদে দিয়ে দিই। আর এই বর্ষাকালে গম একটুতেই নরম হয়ে থাকে, আর ভাঙাতে দিলে বেশি ভুসি বেরোয়, ভালো ভাঙানো হয় না, মিহি হয় না আটা। তো এই রোদে দিয়ে দিলাম। আর দেখলাম উচ্ছে গাছটা অনেক পাতা হয়েছে, তো ভাবলাম ভগবানকে একটুখানি ভাজা করে দেবো, তাই উচ্ছে পাতাগুলো সব নিয়ে নিয়েছি। রোদ হয়ে উঠে গেছে, কিন্তু ছাদটা এখনও ভিজে ভিজে আছে। তো কিছুক্ষণ পর এসে আবার গৌকে বললো একটু উল্টে দিতে গমগুলো, তাহলে ও পিঠটাও আবার গরম হয়ে যাবে। আর ছাদ ভিজে থাকলে নিচটা অতটা শুকনো হবে না। তো যাই হোক, এখন চাল ধুয়ে তুলে দিলাম হাঁড়িতে, জল গরম বসিয়ে দিয়েছিলাম, রান্না বসিয়ে দিয়েছি। ঘরেতে বাজার হাট তেমন কিছুই নেই, আজকে আবার বেরোবার আছে। তো এই দুটো কাঁচকলা ছিল, ভাবলাম তো কাঁচকলা ভাতে দিব। আর ওদিকে কাঁচকলা সব কিছুই বাড়ন্ত, আলুও বাড়ন্ত ছিল। তো যা আলু ছিল পেঁপে দিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি হালকা করে, জিরে ফোড়ন দিয়ে এখন ভাজা বসিয়ে দিয়েছি। সয়াবিন করবো, সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর মিক্সচারে একটু মশলা করেছিলাম, একটু বাদাম দিয়েছিলাম, আর একটু টক দই এর মধ্যে দিয়ে দেবো, গ্রেভিটা ভালো হবে। মশলা ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে জল ঢেলে দেবো। পাশে গ্যাসে আবার সয়াবিনটাও ভেজে নিচ্ছি হালকা করে, আর এদিকে মশলাটাও ভাজা হচ্ছে। তাড়াতাড়ি করে করছি, বেরোবো আবার। তো যাই হোক, হয়ে গেছে। এখন সবজির মধ্যে সয়াবিনটা দিয়ে একবার জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দিচ্ছি, এক তরকারি থাকবে, ভালো করে ফুটবে। আর তারপরে নামাবার সময় একটুখানি গরম মশলা দিয়ে দেবো। আর উচ্ছেটাকে, উচ্ছে শাকটাকে এরকম করে বানিয়েছি ছোটো ছোটো করে, সেটাকে এখন ভাজছি একটু তেল দিয়ে, নুন হলুদ দিয়ে।
প্রেশার কুকার দিয়েছিলাম কাঁচকলাটা সেদ্ধ করতে, সেটা হয়ে যাওয়ার পর খোসা থেকে ভালো করে শাঁসটাকে ছাড়িয়ে নিচ্ছি।
আর কাঁচকলার ভর্তা হবে। আর এদিকে তরকারিটা দুভাগ করেছি, একটুখানি বেশি হয়েছিল, যাই হোক লেগে গেলে আবার ওটাও লাগিয়ে দেবো। আর উচ্ছেটা এইটুখানি হয়েছে, অতখানি শাক, যাই হোক। আর মিষ্টি দই আছে, সেই দিয়ে ভগবানকে এখন থালা সাজিয়ে দেবো। তো এই রান্নাবান্না, অন্যের উপর একটুখানি ঘি দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আর উচ্ছেটা, উচ্ছে শাকটা ভালো লাগে, মুখে রুচি বাড়াবার জন্য ভালো, তো ভগবানও পছন্দ করে। তেতোটাও ভগবানের খুব পছন্দ হয়, কেন সারাক্ষণ তো মিষ্টি ভগবান গ্রহণ করেন, তেতেও পছন্দ করে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ছি আমি আর প্রভুজি কাজে। আর জয়িতা গোগো ঘরে আছে, আজকে জয়িতা স্কুল ছুটি ছিল, আর গোগো তো ঘরে ছুটিই আছে, পোস্ট অফিসে এসে বসে আছি। প্রভুজি আবার কাজ সেরে এখন বাজার আনতে গেছে, আমি তখন বসে আছি, আমারও কাজ হয়ে গেছে। তো ও আসলে আবার বেরিয়ে পড়বো। আজকে যেহেতু শনিবার, লোকজন তেমন নেই, হাফ বেলা বারোটার মধ্যে মধ্যে কাজ হয়ে যায়, তো তাই সব শেষ হয়ে গেছে, লোকরা চলে গেছে, আমিও বসে আছি ফাঁকা অবস্থায়। তারপর বাজার করে নিয়ে এসছে।
তো চলো বাজারগুলো গুছিয়ে নিই। যা তাড়াতাড়ি সকালবেলা করে গিয়েছি, তো বাসনপত্র রান্নাঘরে মাজা হয়নি, তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে তারপর বাসন মাজবো। সকালবেলা অত তাড়াহুড়ো করে কাজকর্ম হয় না, দশটার মধ্যে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, ধনে পাতা নিয়ে এসে এদিকে কুমড়ো, কাটি কচু, শসা, কাঁচা লঙ্কা, কাঁচকলা সব গুছিয়ে রাখলাম। এখন চলো বাসনগুলো মেজে নিই, তারপরে স্নান ফান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। এটা হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি করবো বলে সরঞ্জাম নিয়ে এসেছি, সন্ধ্যা আরতি করবো, দীপদান করব।
বহু কোটি চন্দ্র যিনি।
বহু কোটি চন্দ্র যিনি বদন চরম সচ্চিদানন্দরূপম।
এখন বাজে আটটা মতো। তো গো বলছিল খিদে খিদে লাগছে, তো চাউমিন ছিল, চাউমিন বানিয়েছে। তো একা একটু একটু রান্না বান্না একটু জড়িয়ে গেছে। যাই হোক, আমি আর রান্নাঘরে যাইনি, ও যতখানি পারে তেমনই রান্না করে। তো ওই ভগবানকে সেবা দিয়েছে, দুই ভাই বোন খাবে বলে। আর আমি আজকে ভেবেছিলাম ফুচকা করব, তার জন্য আলু সেদ্ধ বসিয়েছি আর ধনে পাতা যেহেতু নিয়ে এসেছিলাম, তো ওই ফুচকাগুলো এখন ভাজছি। এগুলো ইনস্ট্যান্ট ফুচকা বাজারে পাওয়া যায়, তো সেই দিয়েই আজকে ফুচকা করব। তো রাতের প্রসাদ এই।
আলু মাখিয়ে তেঁতুল জল গুলে ফুচকাগুলো সব দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই রাতের মহাপ্রসাদ। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।